জামুরিয়া ১ নম্বর বড়োর অন্তর্গত জামুরিয়ার ৮ নম্বর ওয়ার্ডের বীজপুর এলাকা গ্রামবাসীরা পানীয় জলের সমস্যা থাকায় রাস্তা অবরোধ করে। শুক্রবার সকালে জামুরিয়া থেকে বীজপুরের রানীশাহের পর্যন্ত প্রধান রাস্তা ঘন্টার পর ঘন্টা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এই খবর জানাজানি হতেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার পুলিশ। আসেন আসানসোল কর্পোরেশনের মেয়র পরিষদ সুব্রত অধিকারী। যেখানে গ্রামবাসীদের অভিযোগ, বহু বছর ধরেই চলছে এই বীজপুর এলাকায় এই জলের সমস্যা। বহুবার প্রশাসনের কাছে বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। এখনো পর্যন্ত কুয়োর জলে আমাদের কাজ হচ্ছিল, কিন্তু বর্তমানে জলের সমস্যায় এখন বেশ ভুগতে হচ্ছে তাদের।
বাড়িতে জল যায় নাই, জল কেউ পায়নি, এক ফোঁটা জল পায়নি কেউ। কি হবে?
একটা সমস্যা কতদিন কতদিন থেকে রয়েছে?
এটা 20 বছর হয়ে গেল।
আচ্ছা,
ছেলেদের জন্ম হয়ে বিয়ে হয়ে গেল।
তাহলে আপনি
ট্যাঙ্কি দেয়, কুয়ো আছে,
আচ্ছা,
ট্যাঙ্কি তো সব দিন দেয় না, সপ্তাহে দুদিন ট্যাঙ্কি দেয়। অনেকবার জানানো হয়েছে, অনেকবার জানানো হয়েছে জলের জন্য,
আজকে আপনি কি চাইছেন?
কিচ্ছু করে না। আমাদের জলের ব্যবস্থা করে দেন, আর কি চাইবো?
যদিও এই পুরো বিষয় নিয়ে আসানসোল কর্পোরেশনের মেয়র পরিষদ সুব্রত অধিকারী জানান, যেভাবে জলের এলাকা জুড়ে কাজ হচ্ছে সেই সমস্যার সমাধান দ্রুত করা হবে এবং এখন যে জলের সমস্যা দেখা দিয়েছে তার জন্য জলের ট্যাঙ্কারের ব্যবস্থা করা হবে। মেয়র পরিষদের কাছে এই আশ্বাস দেখেই পথ অবরোধ উঠিয়ে নেয় এলাকাবাসীরা।
এটা করছে এবং এটা তাদের মানে কি বলবো, তারা ভেঙে ফেলেছে এটা, এবং আমরা খবর দিয়েছি, তাদের লোকজন এসছে, তারা কাজ শুরু করবে এখন। আর যতক্ষণ না কাজ মানে জল না আসে, আমরা ট্যাঙ্কার করে আমরা জল আমরা দেবো বাড়ি।
কিন্তু মহিলা
শুধু এখানে নয়, গোটা আসানসোল শিল্পাঞ্চলে আছে। তার জন্য আমাদের আমরুত প্রকল্প থেকে আমাদের প্রকল্প আমাদের নেওয়া হয়েছে, তার কাজ চলছে এবং আমার ৮ নম্বর ওয়ার্ডেও কাজ চালু হয়ে গেছে। আপনারা যদি যান দেখতে পাবেন, সাতগ্রাম থেকে অলরেডি কাজ চালু হয়েছে। পুরো ওয়ার্ডেই পানীয় জলের ব্যবস্থা করা হবে।
এখন পর্যন্ত কি সমস্যা?
মিটলো, ওরা ওদিকে আমরা বললাম, আশ্বস্ত করলাম যে আপনাদের কোনো সমস্যা নেই, যতদিন আপনারা জল আমরা বাড়ি বাড়ি দিতে পারছি ততদিন আমাদের আপনাদের যে চাহিদা ট্যাঙ্কারে করে আমাদের যে জল ওদের পড়ে সেই থেকে আমরা জল দেবো, জলের কোনো অসুবিধা হতে আমরা দেবো না।
আর যে জায়গায়।
জামুরিয়া থেকে গুরমিত সিংয়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।